আসসালামু আলাইকুম। আজকের দিনটা খুবই স্পেশাল একটা দিন। আজকের দিনটা আমার খুব পছন্দের একটা দিন বলা চলে। কারণ হচ্ছে আজকের হচ্ছে আমার মায়ের অনেক ফ্রেন্ডদের সাথে, বন্ধু বান্ধবীদের সাথে আমার দেখা হবে। তো আজকে হচ্ছে মাদের ব্যাচের হচ্ছে পূর্ণমিলনী ছিল। আর এই জায়গা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এক একজন এসেছে। দেখা যায় যে অনেকে বড় হওয়ার পরে অন্য অন্য জায়গায় চাকরিতে চলে গেছে। তো সব জায়গা থেকে হচ্ছে সব ফ্রেন্ডরা একসাথে এসেছে। আর আমার নিজের কাছে এত ভালো লাগছিল যে আমার মায়ের ফ্রেন্ডদের সাথে আমার দেখা হবে বা তাদের ফ্রেন্ডদের সাথে এত বছর পরে দেখা হচ্ছে। আর এই সব মানে দেখে আমার না মনে হচ্ছে যে মানে ফ্রেন্ড আসলে ফ্রেন্ডই হয়, বন্ধুবান্ধব যেমন থাকে সব ব্যাচেরই বন্ধুবান্ধব ওরকমই থাকে। তো আমি এই অনুষ্ঠানে যাওয়ার পরে সবচেয়ে বেশি যেটা দেখতে পারলাম সেটা হচ্ছে যে যেমন আমি যেমন আমার ফ্রেন্ডদের সাথে তুই তুই সম্পর্ক, কিংবা হচ্ছে আমরা যেমন দোস্ত কী অবস্থা এইটা সেটা মারামারি বা হচ্ছে কথা কাটাকাটি যেমন হয় না কেন, সেই অনেক বছর আগে যেরকম ব্যাচ ছিল আমার মাদের একই সম্পর্ক ছিল। আর এত বছর পরে এসেও তাদের সম্পর্কটা ওই রকমই রয়েছে। এক একজনে মানে এক একজনকে দেখা যায় দোস্ত বইলা ডাকতেছে, আবার এক একজন এক একজনের গলায় কাঁধে হাত দিয়ে কথা বলতেছে। তারপর হচ্ছে অনেকে আবার দেখা যায় তর্ক করতেছে, যেটা আমরা সাধারণত করি বন্ধুরা বান্ধবীরা যখন একসাথে হই, ক্লাসমেটরা ওই রকম। তো মানে আমি একটু অবাকই হলাম। আমি ভাবতাম যে আগের দিনের বন্ধুরা বান্ধবীরা হয়তো বা অন্যরকম ছিল। তো তারপরে দেখলাম যে তাদের সম্পর্ক তো আমাদের ফ্রেন্ডদের যেমন সম্পর্ক সেম ওই রকম সম্পর্কই। সবাই দেখা যায় অনেক বড় হয়ে গিয়েছে, এক একজন এক এক জায়গায় চাকরি করে বা এক একজন অনেক ভালো পদে আছে। সবাই সবাইকে তুই তুই বলতেছে, দোস্ত বলতেছে। মানে আমার কাছে মনে হয়েছে এই প্রত্যেকটা মানুষ এই অনুষ্ঠানে যারা আছে ফ্রেন্ডরা, সবার বয়স 16 থেকে 17 বছর এরকম, যেরকম দুষ্টামির বয়স থাকে ওই রকম দুষ্টামির বয়স। আর তারাও এরকম দুষ্টামি করতেছিল। আমরাও দেখা যায় যে যখন আমাদের ফ্রেন্ডরা একসাথে হই যেরকম দুষ্টামি করি, বা তারাও কিন্তু এতটা বয়সে এসেও ওই রকম দুষ্টামি করতেছিল। আর এইগুলো দেখে আমার এত ভালো লাগছিল যে আসলে মানুষ বলে না যে ফ্রেন্ড সবসময় ফ্রেন্ডই হয়। আর আমার নিজের কাছে নিজেকে খুব প্রাউড মনে হচ্ছিল যে আমি আসলে ধন্য বলা চলে, কারণ হচ্ছে আমার ভাগ্য হয়েছে আমি আমার মার ফ্রেন্ডদের সাথে দেখা করার সুযোগ পেয়েছি বা তাদের পূর্ণমিলনীতে আসার সুযোগ পেয়েছি। যেহেতু দেখা যায় যে আমরা বাংলাদেশে থাকি না, ইতালিতে থাকি অনেক বছর ধরে, তো এই ধরনের অনুষ্ঠান হলেও আমরা আসতে পারি না, বা হচ্ছে আমি আমার মার ফ্রেন্ডদের ওইভাবে আমি কখনো দেখিই নাই। তো এখন হঠাৎ করে এরকম একটা অনুষ্ঠানের আয়োজন, তারপর হচ্ছে সব ফ্রেন্ডদের সাথে দেখা, আমার নিজের কাছে এত ভালো লাগছিল। আর আমিও আমার ফ্রেন্ডদের অনেক বেশি মিস করছিলাম। আর এত বছর আগের ফ্রেন্ডশিপ এখনও তাদের ওই রকমই আছে। আর আমরা যেমন দেখা যায় যে কোনো একটা অনুষ্ঠানে গেলে নাচ গান, কবিতা আবৃত্তি গান এইসব করি, তাদের মধ্যেও এই ট্যালেন্টগুলো একদমই ভরপুর ছিল। দেখা যায় কিছু আন্টিরা নাচতেছিল, কিছু আন্টিরা কবিতা আবৃত্তি করছিল, কিছু আঙ্কেলরা হচ্ছে গান গাচ্ছিল, কবিতা আবৃত্তি করছিল, নাচছিল বা হচ্ছে উপস্থাপনা করছিল। মানে দেখে সত্যিই ভালো লাগছিল। আর অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে, অনেকে দেখা যায় যে চাকরির সূত্রে ইন্ডিয়া থাকে, ওই জায়গা থেকেও এসেছে। আর তাদের এই মজাগুলো দেখে আমার কাছে সত্যি এটাই মনে হয়েছে যে এরা সবাই হচ্ছে 16 থেকে 17 বছর বয়সের হবে, কারণ যে যার মতো নাচতেছিল, মানে ফ্রেন্ডদের মধ্যে যেটা হয় আর কি, ওই রকমই একদম আছে না যে এত বছর হয়ে গেছে তারপরে একটা মানে দূরত্ব সৃষ্টি হয়ে গিয়েছে, কিন্তু ওই রকম না। আসলে ফ্রেন্ডরা এরকমই হয়, হাজার বছর পরেও যদি দেখা হয় সেই ফ্রেন্ডের সাথে মনে হয় যে প্রতিদিনই দেখা হয়, প্রতিদিনই কথা হয়, এরকম একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন আর অনেক লোকজন হয়েছিল এই অনুষ্ঠানটায়। দেখা যায় যে তারা ফ্রেন্ডরা ছিল, তো এরপরে বাইরে থেকে অনেক লোক এসেছে। আর এই জায়গায় যারা আসলে নাচ করছিল সবাই কিন্তু তাদের বন্ধুদের সাথেই নাচ করছিল, এরকম না যে পরিবারে কারোর সাথে নাচ করছিল, সবাই সবার ফ্রেন্ড এই জায়গায় ছিল। তো তারপরে আমরা হচ্ছে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, ঈশিতাপুর ননদের বিয়ের অনুষ্ঠানে। ওই জায়গা থেকে হচ্ছে এই অনুষ্ঠানে হচ্ছে আমরা আবার এসেছি। সকালে আসলে আমরা অ্যাটেন্ড করতে পারিনি, অনুষ্ঠানটা একদম সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত হয়েছে, বাট আমরা যেহেতু আরেকটা অনুষ্ঠানে গিয়েছিলাম তো সেই জন্য হচ্ছে আসতে পারিনি। এর মধ্যে দেখলাম আরেকটা আঙ্কেল, উনি সম্ভবত মানে চাকরির সূত্রে কক্সবাজার থাকে এরকম, তো ওনার এক ফ্রেন্ডের জন্য একটা টি শার্ট বানিয়ে নিয়ে এসেছে নাম লিখে। হয় না যে যখন আমরা একসাথে পড়ি, ক্লোজ কোনো ফ্রেন্ড থাকে একটা, অনেক দিন পর দেখা হবে, তো উনি ওনার ফ্রেন্ডের জন্য একটা টি শার্ট নিয়ে এসেছিল। তো এরপরেও দেখা যায় যে এ জায়গায় যেই আন্টি আঙ্কেলগুলো রয়েছে না কেন, তাদের সবারই বাচ্চা কাচ্চা বড় হয়ে গিয়েছে, অনেকের বাচ্চা কাচ্চা বিয়েও দিয়েছে বা হচ্ছে ছোটও আছে। তো যেহেতু সবারই অনুষ্ঠান মানে কিছু না কিছু গান নাচ ছিল, এই জন্য হচ্ছে যাদের বাচ্চা কাচ্চারা চাচ্ছিল যে ডান্স কিংবা হচ্ছে গান গাইতে, সবাইকে সুযোগ দেওয়া হচ্ছিল। তো আমরাও হচ্ছে আমাদের গুলগুলোকে উঠিয়ে দিয়েছি স্টেজে। আর এই অনুষ্ঠান দেখে সত্যি কথা বলতে আমার নিজেরও ইচ্ছে করছিল যে আমি ওই জায়গায় গিয়ে স্টেজে নাচি, কারণ মানে এত সুন্দর একটা অনুষ্ঠান ছিল। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন যে পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো তারপরে হচ্ছে মামাও আবার একটু বক্তব্য দিচ্ছিল, আর আমরা সবাই মিলে এত বেশি এনজয় করছিলাম, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গানের সাথে আমরা এক কথায় মানে অনেক বেশি আনন্দ করছিলাম। তো আমরা হচ্ছে ওই অনুষ্ঠান থেকে একদম এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করি, যার কারণে হচ্ছে আমরা ওই ড্রেস আপ পরেই চলে যাই। আর দেখতেই পাচ্ছেন যে ভিডিওটা দেখেই বোঝা যাচ্ছে যে তাদের বয়স আমি কেন 16-17 বলেছি আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।